আসসালামু আলাইকুম, Sadia's ghor songsar vlog থেকে আমি সাদিয়া। আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে এসেছি আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করার জন্য। সকাল থেকেই শুরু করে দিয়েছি। আমি এখানে সকালের নাস্তা বানাবো, সেজন্য কিছু চালের গুঁড়ো নিয়েছি। এই ফেনীর বিখ্যাত খোলাজা পিঠা বানাবো। অনেক দিন ধরেই খাওয়া হচ্ছে না, দেখছি যে একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, বৃষ্টি হয়েছে যেহেতু, আর সকালে ঝটপটও করা যায়, যেহেতু ঝটপটে করা যায় তাই আর কি এটাই বেছে নিয়েছি। আর আমি গোলাটা গুলে নিয়েছি। আগে তেমন একটা ভালো গোলা গুলতে পারতাম না, এখন আলহামদুলিল্লাহ ভালোই শিখে গিয়েছি। হয় মোটামুটি, কিন্তু এই যে মাটির খোলায় উঠাতে অনেকটা ঝামেলায় পড়তেছি। আর ফ্রাই প্যানে দিয়েছিলাম, ফ্রাই প্যানে দেখতেছি এরকম ছিদ্রযুক্ত হচ্ছে না, তাই আর কি ফ্রাই প্যানে বানাতে তেমন একটা ভালো লাগছে না। আর মাটির খোলায় দেখছি এভাবে ছিদ্র হচ্ছে, কিন্তু উঠাতে অনেকটা ঝামেলা হচ্ছে। তারপরও অনেক কষ্ট মষ্ট করে বানিয়ে ফেলেছি, ভালোও লাগছে আর দেখি ভালোই হয়েছে। আর একটা দুঃখজনক ঘটনা, সেটা হয়েছে আজকে খোলাটা ধুইতে গিয়ে ভেঙে গিয়েছে। এখনও দুটা আছে খোলা, তবে এইটা একটু ভালো ছিল, এটাই বানাতাম, তবে ভেঙে গিয়েছে এটাও। এখন কিসে বানাবো, আবার একটা নতুন কিনতে হবে। ও দুটো একটু ফাটা ফাটা আছে, ওতে বানানো যাবে না, এখন আবার একটা কিনতে হবে। আর এখানে এই মাটির খোলাগুলো মাশাআল্লাহ অ্যাভেলেবেল পাওয়া যায়, প্রত্যেক দোকানে দোকানেই দেখছি পাওয়া যায়। আর আমাদের দিকে দেখা যেত যে মাথায় করে লোকরা শুকনোর দিনে নিয়ে আসতো, আর এখানে সবসময় অলরেডি পাওয়া যায়। তাই এই খোলাজা পিঠা একটু তরকারি ছিল, সেটা দিয়ে আমি আর রাতুল খেয়ে নিয়েছি। তারপর চলে এসেছি রাতুল যে রুমে ঘুমায় সেই রুমের বেডশিটটা একটু চেঞ্জ করব। আর এই বেডশিটটাও নূতন, নূতন না, এটার বয়স মাশাআল্লাহ অনেক হয়েছে। আমি যখন শরীয়তপুরে ছিলাম তখন আর কি এইটা কিনেছিলাম, কিন্তু কখনো ব্যবহার করা হয়নি। বালিশের কাভারও বানানো হয়েছিল না। এই তো দুই একদিন হয় কাভার বানিয়েছি, তাই ভাবলাম যে একটু বিছিয়ে নেই। আর ফারহানও বলতেছে মা এই রুমেই বিছাও, তাই আর কি এই রুমেই বিছিয়ে নিয়েছি। তাই আমি সুন্দর করে ঝেড়ে মুছে বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর দেখতে মাশাআল্লাহ খুব ভালো লাগছে। আর বেডশিট যদি বিছানো হয় বিছানায় নূতন নূতন, তখন রুমের লুকটাই অন্যরকম হয়ে যায়, দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো বিছানো হয়ে গেছে, তারপর বেড ঝেড়ে মুছে যে ময়লা হয়েছে সেইটা আমি সুন্দর করে এখন ঝাড়ু দিয়ে নিব। আর আমার ভিডিওটি দেখতে দেখতে যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে যায় প্লিজ একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আপনি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যারা এই কাজটি করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বিছানা গুছিয়ে তারপর রুমটাকে ঝেড়ে নিয়েছি, তার ঝাড়ু দিয়ে নিয়েছি আর কি। তো ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে 4টা মুরগি নিয়ে এসেছিল, সেইগুলো কেটে নিয়েছি, এখন ধুয়ে নিব। ধুয়ে আর কি যেরকমের আমাদের প্রয়োজন হবে সেরকম ভাগ করে নিয়েছি। তারপর পলিথিন করে ফ্রিজে রেখে দিব। আমার ফ্রিজটা যেহেতু ছোট, বেশি বড় না, এটা পলিথিনে করেই রাখতে হয়, বক্সে করে রাখা যায় না। তবে বক্সে করে রাখলে আমার কাছে দেখতে বেশি ভালো লাগে। কি আর করার, যেরকম আছে সেভাবেই চালিয়ে নিচ্ছি। এই তো আমার মুরগিগুলো এখন গুছিয়ে নেব। মুরগির বাজার অনেকগুলো করেছে, সেগুলো গুছিয়ে রেখেছি। এখন মুরগি রান্না করছি আলু দিয়ে। আর আজকে আর কিছুই রান্না করব না, কারণ কাজ করতে করতে অনেকটা বেলাও হয়ে গিয়েছে। ভাবছি এইটাই রান্না করি, আর বিকেলে দেখা যাবে কিছু যদি প্রয়োজন হয় করে নেব। তো মুরগিটা আমি কষিয়ে তারপর জল দিয়ে দিয়েছি। আর তেমন একটা শেয়ার করা হয়নি। একেবারে চলে এসেছি সন্ধ্যার সময়। আমি সন্ধ্যার সময় বাজারে গিয়েছিলাম। বাজারে বলতে কিনতে গিয়েছি এক জিনিস, কিনে নিয়ে এসেছি আরেক জিনিস। এই হলো আমাদের অবস্থা। কিনতে গিয়েছিলাম ফারহানের রাতুলের জুতা ছিঁড়ে গিয়েছে, জুতা কিনবো আর কি। তারপর জুতা কেনার হয়নি, স্বপ্নে কিছু বাজার করে নিয়েছি। তারপর চলে এসেছি স্বপ্নের দোতলায় একটা শোরুম হয়েছে। এখানে দেখছি যে ফারহানের বাবা বলতেছে যে এখানে ডিসকাউন্ট দিছে, কিছু কিনবা নাকি চলো। আমি বলছি না যাব না, তারপরও এসেছি, চলো দেখি কিছু কেনা লাগবে না, দেখে আসি, এইটা বলে নিয়ে আসছে। তাই এখানে গিয়ে তো বিশাল এক খরচ করে এসেছি। আসলে গেলে তো দেখ মনে হয় যে অনেক কিছুই কিনি, আর দোকানটা না সেই সুন্দর, দেখলেই মনে হয় এটা ওটা কিনে নিয়ে যাই। এই তো ফারহানের জন্য গেঞ্জি টেঞ্জি নিয়েছি, ফারহানের বাবার জন্য আর রাতুলের জন্য, এগুলো কিনে আর কি আমরা বাসায় চলে এসেছি। বাজার করা যখন হয়ে গিয়েছে তখন বলে যে আম চলে আসছে, রাজশাহীতে নাকি আমের অর্ডার দিয়েছিল, সেই আমও চলে আসছে আর আমরা একসাথেই নিয়ে এসেছি। তারপর ফারহানের বাবা যখন বাসায় আসছে তখন আর কি খুলেছে। আমগুলো ভালোই ছিল, তবে একেবারে ছোট ছোট ছিল। আমার কাছে তেমন একটা আর কি দেখতে, চোখে দেখতে তেমন ভালো লাগেনি আর কি, যে ছোট ছোট আর কি। তবে আমগুলো খেতে ভালো লাগছে আর ফরমালিন মুক্ত, এটা যেহেতু কোনো ফরমালিন দেওয়া ছিল না, খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে আর নিশ্চিন্তে খেতে পেরেছি।
তো আম এখানে কয় কেজি হবে আমার জানা নেই, তবে এক ঝুড়িতে যা ছিল আর কি তাই। এই আমরা এখন দেখে তারপর বেছে নিয়েছি আর এই নিচে রেখে দিয়েছি এভাবে করে। তারপর রাতের বেলা আর কোনো কাজ করিনি, সকালবেলা বাজার গুছাতে চলে এসেছি। যে বাজার করেছিলাম সেগুলোই গুছিয়ে নিচ্ছি। তো এখানে তেমন প্রয়োজনীয় বাজারও না আর অপ্রয়োজনীয় না, সেরকমের বাজার করে নিয়ে এসেছি। যা যা আর কি টুকটাক লাগতো সেইগুলো আর কি করে নিয়েছি। এই তো বাজারগুলো দেখেন কি করেছি। বাসা থেকে বের হলেই দেখা যায় শুধু খরচ আর খরচ। আসলে বাসা থেকে শুধু 1000 টাকা নিয়ে যদি কেউ বের হয়, বাসা ঘুরে আসবেন, দেখবেন কোনো কিছুই নিয়ে আসতে পারবেন না, তারপর দেখা যাবে যে 1000 টাকা শেষ। এখন বর্তমান বাজারের অবস্থা এই এরকমের, কি আর করার, তারপরও তো আমাদের খেয়ে পরে চলতে হবে, কিছুই করার নেই। আমি বাজারগুলো এখানে গুছিয়ে নিয়েছি আর যা যা বাকি ছিল সেগুলোও গুছিয়ে নিয়েছি। তারপরে এখানে পপকর্ন এনেছিলাম, সেগুলো আর কি একটা জারের ভিতরে ঢুকিয়ে রাখছি। মাঝে মাঝে ভেজে আমরা খাই, সন্ধ্যার দিকে ভালো লাগে এইগুলো খেতে। আর ফারহানের জন্য কাজু বাদাম নিয়ে এসেছি আর কিছু মশলা নিয়ে এসেছি। মশলাগুলো আমি ধুয়ে তারপর রোদে শুকিয়ে নিব। তো কাজু বাদামগুলো গুছিয়ে রাখছি, সবগুলোই মোটামুটি গুছানো হয়ে গিয়েছে বাজার। এখন এই মশলাগুলো ধুয়ে রোদ্রে দেবো। আজকে মাশাআল্লাহ ভালো রোদ্র উঠেছিল, তাই আর কি মশলাগুলো উঠিয়ে ধুয়ে দিয়েছি। আর এখানে এই চেরি ফলগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে, তাই আর কি যখনই বাজারে যাই তখনই এগুলো একটা নিয়ে আসি। আর এই তো ফারহানের বাবার জন্য অনেকগুলো আম ছিলে নিয়ে আসছি, তার একার জন্য না, আমিও খাবো। আম খেতে খেতে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।